আজকে সেল, আজকে সেল, দিদি অফার বলেছে, আজকে অফার।
একুশ জুলাই মধ্যে দুটো নিলে একশো টাকা,
দুশো আড়াইশো টাকার মাল পঞ্চাশ টাকা, ঝালমুড়ি দাম, শুধু ঝালমুড়ি দাম।
একদম খুব ভালো লেগেছে দিদি, সামনাসামনি মঞ্চ থেকে দিদিকে দেখতে পেয়েছি। তারপরে জানেন তো মেয়েদের তো একটা শখ থাকে, তখন এসেইছি, তখন একটু কেনাকাটা করেই যাই।
জুলাইয়ের মধ্যে একটা ডিসকাউন্ট দিই দিদির জন্য।
মিছিল করে এসেছে, পায়ে ফোসকা পড়েছে, বাড়ি যেতে হবে, তাই শ্রীলেদার্সে একটা জুতো কিনবো।
দিদির জন্য কি ধর্মতলায় বিক্রি বাড়ছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বাড়ছে, অবশ্যই অবশ্যই।
ব্যবসাটা বাড়ছে।
দিদি যা করছেন আপনার নিজের বুঝে সবাইকে নিয়ে চলছে, ভালো, কোনো এনে কোনো অসুবিধা নেই।
দিদি আমাদের ভালো, দিদি আমাদের গরিব মানুষদের দেখছে।
একদম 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 বিধানসভায় যাবে দিদি, যাবে একদম নিশ্চয়ই যাবে।
একুশে জুলাইয়ে ধর্মতলা এবং সেখানে দিক বিদিক থেকে মানুষ এসেছেন, কিন্তু ধর্মতলার কিন্তু একটা চমক আছে, সেই চমকটা হচ্ছে ধর্মতলার শপিং। শুধুমাত্র দিদিকে দেখতে আসেননি, তারা কিন্তু শপিং করতে এসেছেন। আমার সামনে এখন যিনি দাঁড়িয়ে আছেন তিনি চুঁচুড়ার একুশ নাম্বার ওয়ার্ডের পৌরমাতা, এবং তিনি চলে এসেছেন শপিং এ সোজা মমতা দিদির ভাষণ শোনার পরে। তাই তো, কিরকম মনে হলো ভাষণ শুনে?
দিদির ডাকে আমরা প্রত্যেকবারই আসি, এবারও তার ব্যতিক্রম হয়নি, এবারও এসেছি। একদম খুব ভালো লেগেছে দিদি, সামনাসামনি মঞ্চ থেকে দিদিকে দেখতে পেয়েছি। তারপরে জানেন তো মেয়েদের তো একটা শখ থাকে, তখন এসেইছি, তখন একটু কেনাকাটা করেই যাই, এই পারপাস, আর কিছু না। কিন্তু মেন উদ্দেশ্য আমাদের মানে একুশে জুলাই।
কি কি কেনা হচ্ছে?
কিন্তু এই ওখানে যাবো শ্রীলেদার্সে, চুড়িদার, নাইটি, জুতো এইসব।
মিছিল করে এসেছে, পায়ে ফোসকা পড়েছে, বাড়ি যেতে হবে, তাই শ্রীলেদার্সে একটা জুতো কিনবো।
কত কম দাম মনে হচ্ছে?
এখানে আমি আগে এসেছি, এই দোকানটাতেও আমি আগে এসেছি, এখানে দাম কম বলেই এসেছি। আর যেহেতু দিদিকে দেখতে এসেছি, দিদির কথা শুনতে এসেছি, সেই জন্য দুটোই করে যাচ্ছি। দিদিকে দেখে দিদির কথা শোনার পর আজকে অবশ্য আমি একদম অনেক সামনে অব্দি গেছি দিদিকে দেখার জন্য, এতটা মানে পারি পারি না অন্যবার এসে অতটা, যেহেতু খুব ভিড় থাকে, কিন্তু এবার আমি অনেক সামনে এগিয়েছি দিদিকে দেখার জন্য, জন্য ওই আশাটা খুব পূর্ণ হয়েছে। আরো মনে আনন্দতে আরো মনে হলো তাহলে একটু কেনাকাটা করেই যাওয়া যায়।
তাহলে দিদির জন্য কি ধর্মতলায় বিক্রি বাড়ছে?
হ্যাঁ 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 বাড়ছে, অবশ্যই অবশ্যই।
ব্যবসাটা বাড়ছে। তাহলে একুশে জুলাইয়ের মঞ্চ ব্যবসা বাড়াচ্ছে।
আরো হ্যাঁ, এটা ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যবসার উন্নতি করা, মানে উন্নতি হচ্ছে ব্যবসার, তারপরে মানুষের এই যে এতগুলো ঢল যে, তার সঙ্গে ব্যবসাদারদেরও আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে, তাই না? আমরা অত দূর থেকে চুঁচুড়া থেকে আসছি, মমতার উদ্দেশ্যে মমতার বক্তৃতা শুনলাম, প্লাস হচ্ছে ব্যবসাদারদের সঙ্গেও যোগাযোগ করলাম, তাই না? এর পরবর্তীকালে পুজোর সময় আমরা আবার আসবো। এসব দেখা দেখি করার পর আমাদের খুবই ভালো লাগলো। এখানে যে এত কম প্রাইসে যে আমরা এত ভালো জিনিস পাচ্ছি, এটা তো সবসময় পাওয়া যায় না। আমাদের ওখানেও থেকে এখানে একটু প্রাইসটা কম, এটা দেখলাম, তার সঙ্গে আমাদের সব কিছুই হয়ে গেল। দিদিকেও দেখালো, দিদির বক্তৃতা শোনা হলো, দিদির উন্নয়নের কথা শোনা হলো, প্লাস ব্যবসাদারদের সঙ্গে যোগাযোগ হলো।
এসেছেন কি
আমরা এসেছি ট্রেনে।
বাই ট্রেনে
হ্যাঁ, ট্রেনে এসেছি, আবার ট্রেনে যাবো হাওড়া থেকে।
প্লাস ওখান থেকে আমরা পুরো হেঁটে এসেছি একেবারে হাওড়া থেকে
হেঁটে এসেছেন?
আমরা
ধর্মতলা অবধি আমরা হেঁটে এসেছি।
বৃষ্টিতে দোকানে দাঁড়িয়ে গেল, আমরা ট্রেনে বাসে করে চলে এলাম।
আমরা প্রতিবারেই একুশে জুলাই দিদির জন্য হাওড়া থেকে পায়ে হেঁটেই আসি।
কত লোক আসে একসাথে?
একসাথে প্রায় তিন তিন হাজার লোক আমরা আসি। তিন হাজার লোক মানে আমাদের ওয়ার্ডের পাশাপাশি থেকে আট থেকে তিরিশটা ওয়ার্ডের প্রায় কুড়ি পঁচিশ হাজার লোক আমরা আসি।
দিদি তো গাড়ি ব্যবস্থা করেছে।
গাড়ি ব্যবস্থা করে তবু আমরা গাড়ি পায়ে হেঁটে আমাদের আলাদা আনন্দ, গল্প করতে করতে স্লোগান দিতে দিতে আমরা আসি, এটাই আমাদের আনন্দ।
আচ্ছা, কি কি বললেন উন্নয়নের কথা দিদি, কি মনে হচ্ছে, মানে কি কি কতটা উন্নয়ন হবে?
দিদি বললেন যে ওই উন্নয়নের দিক দিয়ে সবার ভালো করব, এটুকুই আমাদেরকে বিশ্বাস রাখতে বললেন। তারপরে আমরা বিশ্বাস রাখলাম। আমার আমি প্রথম এলাম এবছর একুশে জুলাই, কিন্তু এসে খুব ভালো লাগছে, আনন্দ লাগে হচ্ছে যে আনন্দে মানে দিদির কথা শুনে দিদি বক্তৃতা দিলেন।
বৃষ্টিটা আমাদের কাছে কোনো কিছু মনে হয়নি, আনন্দ পেয়েছি, বৃষ্টিতে ভিজে ভিজে
আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, সবাই বৃষ্টিতে আমরা ভিজে ভিজে এসেছি।
এসেছি, প্রায় দিদির বক্তৃতা শুনেছি দাঁড়িয়ে।
রচনা ব্যানার্জি তো অসম্ভব মার্জিনে জিতলেন, ভোট তো আপনারা দিয়েছেন, কি বলবেন, কতটা কাজ করছেন, এখনো কিছু কাজ করছেন?
দিদি এসেই আমাদের কারখানা শুরু করে দিয়েছে, বলেছে যারা ভোট দেয়নি তাদের আগে দেখব, যারা আমাকে ভোট দিয়েছে তাদের পরে দেখব। এইটাই
হুগলি জেলার মানুষগুলোকে, সমস্ত মানুষকে আমরা একসাথে করব এবং হুগলি জেলার কাজে আমি সবসময় অর্ধেকটা সময়, বেশিরভাগ সময়টা ওখানে আমি দেবো।
যে আমি কাউকে দেখবো না তা নয়, আমি উন্নয়নের জন্য এসেছি, আমাকে কর্মী জিতিয়েছে, আমি সবাইকেই দেখব।
আমরা চলে এসেছি ধর্মতলায় এবং আমরা দেখছি যে শুধুমাত্র রাস্তায় তো ভিড় আমরা দেখতেই পাচ্ছি, দোকানে দোকানে অসম্ভবভাবে ভিড় এবং অসম্ভবভাবে কেনাকাটা, এবং জানেনই মহিলাদের তো অসম্ভব একটা ন্যাক থাকে কেনাকাটি করার। তো সুদূর থেকে সবাই চলে এসেছে দিদির মঞ্চে, দিদিরকে দেখতে, দিদির কথা শুনতে। কিন্তু শপিং কিন্তু মিস হচ্ছে না। শপিং শুধু জুতো থেকে জামা সমস্তটাই কিন্তু ধর্মতলায় আজকে কেনাবেচা চলছে। তার মানে কি বলা যায় যে আজকের মঞ্চ, একুশে জুলাইয়ের মঞ্চ ধর্মতলার ব্যবসাকে আরো ফুলিয়ে ফাঁপিয়ে তুলছে।
একই জুলাই মধ্যে দুটো নিলে একশো টাকা, আগলা বছরের মধ্যে এইটা সেল পাবেন, এই বছরে এই জন্যে।
একুশে জুলাই শুধু এই সেলটা?
হ্যাঁ, একই জুলাইয়ের মধ্যেই আমাদের সেল চলে, ঠিক আছে।
জুলাই ছাড়া অন্য দিন এলে?
অন্য দিনে এলে আপনার দুশো টাকার মধ্যে আড়াইশো টাকার মধ্যে গেঞ্জি পাবেন।
আচ্ছা, একুশে জুলাই কি পঞ্চাশ টাকার গেঞ্জি?
হ্যাঁ, হ্যাঁ, একুশ জুলাইয়ের মধ্যে স্পেশাল পঞ্চাশ টাকার মধ্যে একটা গেঞ্জি পাওয়া যায় এখানে।
এটা কেন?
এখানে দিদির জন্যে, দিদি আমাদের একুশ জুলাইয়ের মধ্যে একটা ডিসকাউন্ট দিই দিদির জন্য, আর কোনো ব্যাপার নেই। দিদি একটা পুরো গ্রাম সাইডের একটা মানুষ আছে তো, এত সস্তার মধ্যে জিনিস খোঁজে, এই জন্য আমাদের সেল লেগে দিই। তো
তাহলে একুশে জুলাইয়ের এই যে তারপরে ধর্মতলায় ব্যবসা হচ্ছে ভালো।
হ্যাঁ, দিদির জন্য একটা আমাদের ব্যবসা ভালো হচ্ছে। আমরা পঞ্চাশ টাকা সিজনে সেল দিচ্ছি, তো খদ্দেরগুলো গ্রাম চারদিকে আসছে, মাল কিনছে, তিনটে চারটে পাঁচটা, এই জন্য সেল আমাদের আছে।
তাহলে দিদি যে সবাইকে উঠে যেতে বলছে বা পরিষ্কার করতে বলছে রাস্তাতে হকার
না দেখুন, দিদি আমাদের ফুডের মধ্যে বলেছে না কাকে উঠতে, মানে সব লাগান, একটু সিস্টেম মধ্যে লাগান, কোনো ডিস্টার্ব করুন না পাবলিকে, বা টাইট করে ব্যবসা ওদের করুন, কোনো ব্যাপার নেই, কোনো তকলিফ নেই। দিদি এটা বলেছে, দিদি আমাদের ভালো, দিদি আমাদের গরিব মানুষদের দেখছে, ডালার মধ্যে আমাদের সিস্টেম করে দিচ্ছে, সিস্টেম বাই সিস্টেম।
ব্যবসা চলছে
আজকে সেল, আজকে সেল, দিদি অফার বলেছে, আজকে অফার। সব দুশো আড়াইশো টাকার মাল পঞ্চাশ টাকা, ঝালমুড়ি দাম, শুধু ঝালমুড়ি দাম, হাফ দাম।
কেন? প্রতি বছর চলে?
হ্যাঁ, প্রতি বছর চলে এটা, প্রতি আমাদের পঁচিশ বছর আপনার সেল চলে, একদম হাফ দাম। আড়াইশো টাকার মাল পঞ্চাশ টাকা, তিনশো টাকার মাল পঞ্চাশ টাকা। আজকে বাম্পার অফার লাস্ট,
বছরের অন্য দিন এলে কি হবে, কত টাকা দাম হবে?
ওই দুশো আড়াইশো, দুশো আড়াইশো। আজকে একই জুলাই দিদির এ আছে, এই জন্য পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা। আজকে বাম্পার অফার পঞ্চাশ টাকা।
তাহলে দিদি যে বলছে হকারদেরকে উঠে যেতে, সেই ব্যাপারটা
ওটা দেখেন, হকার দেখে উঠাচ্ছেন না, একটা ডিসিপ্লিন হচ্ছে, ওটা হচ্ছে ভালোই করছেন দিদিটা, এ করে না, ঠিক করছেন দিদি, যা করছেন আপনার নিজের বুঝে সবাইকে নিয়ে চলছে, ভালো, কোনো এনে কোনো অসুবিধা নেই। একটা ডিসিপ্লিন আছে, রাস্তা বন্ধ হয়ে যায় এর জন্য একটু ডিসিপ্লিন, আর কোনো কিছু নেই, সব কিছু ঠিক আছে, ঠিক আছে, সব সব ভালো কাজ করছে, কিন্তু কোনো প্রবলেম নেই, সব কিছু ভালো আছে।
তাহলে ভালো কাজ করছে, তাহলে বিধানসভার ভোটে
একদম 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 বিধানসভায় যাবে দিদি, যাবে একদম নিশ্চয়ই যাবে।
কোথায় হকার উচ্ছেদ, কোথায় কি? ধর্মতলার রাস্তায় একবার একুশে জুলাই এলে দেখতে পাবেন কি লেভেলে কি মাত্রায় অফার চলছে। পুজোর আগের অফার বা বাম্পার অফার বোধহয় একুশে জুলাইকেই বলে। দিদিকে উদ্দেশ্য করে দিদিকে সম্মান জানিয়ে আজকে ধর্মতলায় একাধিক অফার। দুশো টাকার জামা পঞ্চাশ টাকায়, দুশো টাকা আড়াইশো টাকার প্যান্ট পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। দিদিকে সম্মান জানিয়ে হকাররা কিন্তু খুব খুশি, দিদিকে নিয়ে কেউ অসন্তুষ্ট নয়। দু হাজার ছাব্বিশে বিধানসভায় নাকি দিদিই আসছে, তাদের দাবি সেটাই। কোন রকম ভোটে প্রভাব কি পড়বে এই হকার উচ্ছেদ, সেই নিয়ে সমস্ত জল্পনা কল্পনা ছিল, কিন্তু সেই সমস্ত জল্পনা কল্পনায় কিন্তু সম্পূর্ণভাবে জল ঢালছে ধর্মতলার হকাররা। ক্যামেরা পূজিতার সঙ্গে নয়নিকা নিয়োগী, SS Media.